ত্রয়োদশ সংশোধনীর সংক্ষিপ্ত যে রায় ছিল, মানে অসততার সীমা নেই, কিন্তু সংক্ষিপ্ত যে রায় ছিল সেই রায়টার পরে যে মূল রায় বহুদিন পরে উনি লিখেছেন, ততদিনে পঞ্চদশ হয়ে টয়ে শেষ, ওখানেও ওই রায়টা পরিবর্তন করা হয়েছে। সেটা এরকম, ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায় ছিল, এটা গণতান্ত্রিক না ইত্যাদি ইত্যাদি, এটা বাতিল। তবে পরবর্তী দুটি, এবং বলা হয়েছিল অষ্টম এবং নবম, আমি ভুল না করলে সিরিয়ালে এরকমই, ওই দুইটা নির্বাচন ত্রয়োদশ সংশোধনীর অধীনেই হতে পারে। যুক্তি যেটা ছিল, রাষ্ট্র এবং না, এই যে আসছি আমি ওই জায়গায়, সংসদ চাইলে কথাটা সংক্ষিপ্ত রায় ছিল না, এই কথাটা মূল রায়ে যোগ করা হয়েছে।
সংসদ চাইলে। আচ্ছা আচ্ছা
That was the dishonesty in fact, মানে এটা ফ্রড, আমি একদম সরাসরি এই শব্দটাই বলতে চাই।
আচ্ছা আচ্ছা,
ওখানে বলা হয়েছিল এবং যুক্তি দেওয়া হয়েছিল, যেটা আমি সেই জায়গায় আসছি, সেটা হচ্ছে জুরিসপ্রুডেন্সের খুব বেসিক একটা কথা আছে, সেটা হলো রাষ্ট্র এবং জনগণের নিরাপত্তাই সর্বোচ্চ আইন। ইনফ্যাক্ট ওনারা এই দুইবার রাখার পেছনে এটাই যুক্তি দিয়েছিলেন, যেহেতু এটা আমাদের স্বীকৃত একটা নীতি, সেটার কারণে এটা। একইভাবে আমি এখন বলতে চাই, এটা আমাদের বেসিক স্ট্রাকচারের পার্ট হওয়া উচিত, কারণ জনগণ এবং রাষ্ট্রের নিরাপত্তাই সর্বোচ্চ আইন। আমাদের রাষ্ট্র কোন জায়গায় চলে গেছে এটা বাতিল করার কারণে আমরা আমাদের একদম মানে লিভড এক্সপেরিয়েন্স, এবং আমরা যদি আমাদের এম্পেরিক্যাল এভিডেন্সগুলো দেখি, আমাদের একসময় ছিল না, পরে এনেছি, পরে আবার গেল, কি হয়েছে, আমাদের কাছে এখন যথেষ্ট পরিমাণ ডেটা আছে সেটার ভিত্তিতে। এবার আপনি যে প্রশ্নটা করছিলেন সেটা হলো ত্রয়োদশ সংশোধনীতে যেভাবে তত্ত্বাবধায়ক সরকার তৈরি করার চেষ্টা হয়েছিল, এটার একটা দিক থেকে ব্রিলিয়ান্ট ছিল। ব্রিলিয়ান্ট হচ্ছে এটাতে আপনার ডিবেট তৈরি হওয়ার সুযোগ থাকতো না, কারণ কে হবেন না হবে, আপনি একটা স্পেসিফিক পজিশনকে ইন্ডিকেট করেছেন, সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি, না হলে তার আগে এভাবে এভাবে করে যাচ্ছিল। কিন্তু এটাই পরবর্তীতে আমরা ম্যানিপুলেট করার স্কোপ খুঁজে পেলাম যে আমি তো ওই জায়গাটায় ম্যানিপুলেট করতে পারি। এবং আমি ত্রয়োদশ সংশোধনীতে আরেকটাও সংক্ষিপ্ত রায় ভালো জায়গা ছিল, তারা দুইটা যে বলছেন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, ত্রয়োদশের অধীনে করা যাবে, সেটা বিচার বিভাগকে বাদ দিয়ে করতে বলেছেন। আমি সিরিয়াসলি মনে করি বিচার বিভাগ থেকে তত্ত্বাবধায়ক সরকার হতে পারবে না তা না, কিন্তু এরকম স্পেসিফিকভাবে যাবে না। আমরা আমাদের বিচার বিভাগের মতো এরকম একটা বিভাগকে কোনোভাবেই আসলে আর প্রশ্নের মুখে ফেলতে পারি না, ফেলা কোনোভাবেই উচিত হবে না। সুতরাং এটা বাদ রাখতে হবে অথবা আনসার্টেন রাখতে হবে। আমাদের এমন একটা কিছু, যেমন ধরুন আমাদের নির্বাচন কমিশনে বিচার বিভাগের মানুষ আসতে পারেন, কিন্তু এটা এরকম না যে তাকে থাকতেই হবে, যে স্পেসিফিকলি ওই মানুষটা থাকবে,
তা রাখা যাবে না অথবা থাকতেই হবে।
থাকতেই হবে। সো আমরা যেটা এখন করা উচিত হবে সেটা হচ্ছে এই তত্ত্বাবধায়ক সরকারের জন্য যারা মানে বিরাজমান যেসব রাজনৈতিক দল আছে তাদের কনসেনসাস এবং একটা ফর্মুলা বের করা, যাতে সবাই মিলে অ্যাগ্রি করেন। এবং এখানটা আমি একটু যোগও করতে চাই, সেটা হচ্ছে আমাদের যদি ভবিষ্যতে আপার হাউস হয়, আমাদের এখন এটাও এক ধরনের ঐক্যমত্য আছে, যে আমাদের একটা আপার হাউস হবে, সেনেট যদি এই নামে বা অন্য কোনো নামে একটা হয় আপার হাউস, সেই আপার হাউসকেও কাজ করিয়ে নিয়ে সেখানে বসে আরও একটা ফর্মুলা বের করে। আমি একটা কথা বারবার বলছি, এটা আসলে দিনের শেষে এটা একটা রাজনৈতিক সিদ্ধান্ত। সুতরাং রাজনৈতিক সিদ্ধান্ত যদি আমি একটু ফিরে যাই, এরশাদ পতনের পর মানে আমাদের একজন চিফ জাস্টিসকে রাজি করানোর জন্য যাওয়া হলো, উনি বললেন আমি হতে রাজি আছি যদি আমি ওখানে গিয়ে আবার ফেরত আসতে পারি।
আবার স্বপদে ফিরে,
মানে এরশাদের ভাইস প্রেসিডেন্ট রিজাইন করলেন, আমাদের চিফ জাস্টিস এসে ভাইস প্রেসিডেন্ট হলেন, এরশাদ রিজাইন করলো, উনি কাজ শেষ করে আবার চিফ জাস্টিস হলেন।
তার মানে রাজনৈতিক সমঝোতা হলে সবকিছু সম্ভব।
একদম আমরা পরে ইলেভেন্থ অ্যামেন্ডমেন্ট দিয়ে এই যে যাবতীয় ঘটনাকে তো র্যাটিফাই করেছি।
র্যাটিফাই।
সো আমাদের এটা সম্ভব, আমরা যদি একমত থাকি।
জি, আপনার কাছে আবার আসব।